আজকের এই ভিডিওতে আমরা জানব বৌদ্ধ ও হিন্দু প্রভাব, পাহাড়পুর ও বিক্রমশিলা, বাংলার প্রাচীন বৌদ্ধ শিক্ষার কেন্দ্র ইতিহাস। আর অবশ্যই HistoryHub Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ঘটনায় যাওয়া যাক। বাংলার মাটি শুধু নদী আর সবুজের নয়, এই মাটির নিচে চাপা পড়ে আছে জ্ঞান, সাধনা আর সভ্যতার এক বিস্তৃত ইতিহাস। আজ যেখানে নিঃশব্দ মাঠ, আজ যেখানে ভাঙা ইট আর ধ্বংসস্তূপ, এক সময়ে সেখানে প্রতিধ্বনিত হতো বৌদ্ধ ভিক্ষুদের প্রার্থনা, দূর দূরান্ত থেকে আসা জ্ঞানপিপাসুদের বিতর্ক আর পাণ্ডিত্যের আলোয় উদ্ভাসিত হতো সমগ্র এশিয়া। আজকের এই ডকুমেন্টারিতে আমরা ফিরে যাব বাংলার সেই স্বর্ণযুগে, যখন পাহাড়পুর সোমপুর মহাবিহার এবং বিক্রমশীলা মহাবিহার ছিল বিশ্বের শ্রেষ্ঠ উচ্চ শিক্ষাকেন্দ্র। এই গল্প শুধু বৌদ্ধ ধর্মের নয়, এই গল্প হিন্দু ও বৌদ্ধ দর্শনের সহাবস্থানের, রাজনীতি, ধর্ম, শিক্ষা ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধনের। প্রাচীন বাংলার ধর্মীয় ও সাংস্কৃতিক পটভূমি। খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দ থেকেই বাংলা ছিল একটি বহুধর্মীয় ও বহু সাংস্কৃতিক অঞ্চল। আর্য, অনার্য, দ্রাবিড় বিভিন্ন জনগোষ্ঠীর সংমিশ্রণে গড়ে উঠেছিল বাংলার সমাজ। হিন্দু ব্রাহ্মণ্য ধর্ম, বৈদিক আচার, তন্ত্র সাধনা সবকিছুর মাঝেই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গৌতম বুদ্ধের বাণী নতুন আলো নিয়ে আসে। বুদ্ধের শিক্ষা, অহিংসা, করুণা, মধ্যম পথ বাংলার মানুষের হৃদয়ে গভীরভাবে স্থান করে নেয়।
পাল রাজবংশ বৌদ্ধ জ্ঞানের পৃষ্ঠপোষক। অষ্টম শতকে বাংলার ইতিহাসে আবির্ভূত হয় পাল রাজবংশ। গোপাল, ধর্মপাল, দেবপাল এই রাজারা শুধু রাজনৈতিক শাসক ছিলেন না, তারা ছিলেন জ্ঞানের রক্ষক। বিশেষ করে ধর্মপাল সাতশো সত্তর থেকে আটশো দশ খ্রিস্টাব্দ বাংলাকে পরিণত করেন বৌদ্ধ শিক্ষার আন্তর্জাতিক কেন্দ্রে। তাঁরই হাত ধরে জন্ম নেয় সোমপুর মহাবিহার পাহাড়পুর, বিক্রমশীলা মহাবিহার, নালন্দার পুনরুত্থান। সোমপুর মহাবিহার পাহাড়পুর। আজকের নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর মহাবিহার দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বৌদ্ধবিহার, ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। স্থাপত্য বিস্ময়, চারদিকে উঁচু প্রাচীর, মাঝখানে বিশাল স্তূপাকৃতি মন্দির, প্রায় একশো সাতাত্তরটি কক্ষ, যেখানে থাকতেন ভিক্ষু, অধ্যাপক ও ছাত্ররা।
ইটের দেওয়ালে খোদাই করা বুদ্ধের জীবনের দৃশ্য, হিন্দু দেবতা বিষ্ণু, শিব, তন্ত্র ও লোকজ প্রতীক। এখানেই স্পষ্ট হয় বৌদ্ধ ও হিন্দু ধর্মের সহাবস্থান। শিক্ষা ব্যবস্থা। পাহাড়পুরে পড়ানো হতো বৌদ্ধ দর্শন, মহাযান ও বজ্রযান, হিন্দু দর্শন, ন্যায়, সাংখ্য, বেদান্ত, ব্যাকরণ, যুক্তিবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান। এটি ছিল এক ধরনের প্রাচীন বিশ্ববিদ্যালয়।
বিক্রমশীলা মহাবিহার তন্ত্র ও বজ্রযানের কেন্দ্র। বর্তমান ভারতের বিহার রাজ্যে অবস্থিত বিক্রমশীলা মহাবিহার স্থাপন করেন পাল রাজা ধর্মপাল। নালন্দার পর এটিই ছিল সবচেয়ে মর্যাদাপূর্ণ বৌদ্ধ শিক্ষাকেন্দ্র। বিশেষত্ব: বিক্রমশীলা ছিল এক, বজ্রযান বৌদ্ধ ধর্মের প্রধান কেন্দ্র। দুই, তন্ত্র সাধনার উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। তিন, কঠোর ভর্তি ও পরীক্ষা ব্যবস্থা। এখানে প্রবেশের আগে ছাত্রদের কঠিন মৌখিক পরীক্ষার মুখোমুখি হতে হতো। আন্তর্জাতিক প্রভাব: চীন, তিব্বত, নেপাল, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা আসত। বিশেষ করে তিব্বতী বৌদ্ধ ধর্মের বিকাশে বিক্রমশীলার ভূমিকা অপরিসীম।
আচার্য অতীশ দীপঙ্কর, বাংলার জ্ঞানের দূত। বাংলার ইতিহাসে এক অনন্য নাম অতীশ দীপঙ্কর শ্রী জ্ঞান। তিনি ছিলেন বিক্রমশীলার অধ্যাপক, বৌদ্ধ দার্শনিক, তিব্বতে বৌদ্ধ ধর্ম পুনর্জাগরণের নায়ক। অতীশের হাত ধরেই বাংলার জ্ঞান পৌঁছে যায় হিমালয়ের ওপারে।
বৌদ্ধ ও হিন্দু ধর্মের সহাবস্থান। পাল যুগে বৌদ্ধ ভিক্ষু, শৈব সাধক, বৈষ্ণব পণ্ডিত একই সমাজে বসবাস করতেন। মঠের দেয়ালে বুদ্ধের পাশে শিব ও বিষ্ণুর মূর্তি। এটা কোনো বিরোধ নয়, এটা ছিল দার্শনিক সহনশীলতা।
পতন, জ্ঞানের আলো নিভে যাওয়া। বারো শতকে তুর্কি আক্রমণের ফলে নালন্দা ধ্বংস, বিক্রমশিলা ধ্বংস, পাহাড়পুর পরিত্যক্ত। গ্রন্থাগার পুড়ে যায়, ভিক্ষুরা ছত্রভঙ্গ হয়। বাংলা হারায় তার প্রাচীন শিক্ষার রাজধানী। আজ পাহাড়পুরের ইঁটগুলো নীরব, কিন্তু তারা কথা বলে একটি সভ্যতার গল্প। বিক্রমশিলা আজ ধ্বংসস্তূপ, কিন্তু তার আত্মা এখনও তিব্বতী মঠে বেঁচে আছে। বাংলা একসময় ছিল বিশ্বের জ্ঞান কেন্দ্র। প্রশ্ন হল, আমরা কি সেই ইতিহাস মনে রাখব, নাকি ধ্বংসস্তূপের মতোই আমাদের স্মৃতিও ঝরে যাবে?